মিঠি কি খাচ্ছ?
হুম, আম আম খাচ্ছে আম।
এই পড়ে যাবে। তোমার আম খেতে ভালো লাগে?
হুম, কেন ভালো লাগবে না?
কতটা ভালো লাগে?
হুম
অনেক
দেখো পড়ে না যায়।
হুম
প্লেটটাকে ধরে নাও, বা হাতে প্লেটটাকে চেপে ধরো, এবার খাও। ভালো আম।
হুম হুম আছে সব।
এবার আটি খাও। ওরে বাবা রে, তো দাদারা এমনি করে খায় না বল।
বড় আটি দিয়েছো কেন?
খাও না।
ও পায়ে মশা কামড়াচ্ছে, এটা একটা মশা কামড়াচ্ছে।
এই তেলটা জ্বালা, মশা তেলটা জ্বালা। আমাদের নিচে খুব মশা না মিঠি?
রক্ত মিশে
খাও খাও খাও, আটিটা খাও। আম কে এনেছে?
পিটান পিটান।
ভীষণ ভালো।
হুম, পিটান তো ভিডিও করছে না।
পাকা বুড়ি।
আটি কোথায়?
মিঠি, তো দাদা খায় না আম বল।
না না, খাবে কেন? এটা এটা হলো পটাট, পটাট খায় ও, পটাট খায়ই না।
এটা পোচাদ না তো, পোচাদ না তো, এটা তোকে আমি কেটে দিলাম তো।
হুম
মশা কামড়াচ্ছে।
খেতে
দিস না কি বলছে, খেয়ে নেবে?
হুম হুম পাটা টুকাতে ও কি
এত আম খেলে মশা কামড়াবে।
পা চুলকাচ্ছে, পায়ে মশা কামড়াচ্ছে।
তুই মিষ্টি আছিস না?
মিঠি মুখে দেখি, মুখে লেগে আছে আম। এ বাবা। আচ্ছা খেয়ে নাও একবার।
পাটা টুকাও।
আচ্ছা পায়ে চুলকাবো? কোথায় চুলকাবো? এখানে?
হ্যাঁ।
আচ্ছা
বাবা আলাদাই খাচ্ছে, এটা পা চুলকে যাবে।
হুম
আরেকটা আম খাবি?
এই ফোনটা রেখে চলে আসছিল জানো, এবারে মেয়েটা দিল তোমার ফোন।
হুম
মিটি আর আম খাবে?
হুম হুম কেন খাবো না?
আর আম খাবে? এখনই খাবে?
টুকাও টুকাও।
ওরে বাবা রে, খাও।
চুলকা চুলকা চুলকা।
আম খেতে খুব ভালো লাগে।
হুম,
আবার রাতে খাবে।
আবার লাস্টে কাপ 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 করে খাবো।
এই মেয়েটা আমার ডান্স পার্টনার
আমটা মিষ্টি মিটি,
দেখি কেমন দেখতে একটুখানি।
হুম
কোয়েল।
ছোট
হ্যাঁ।
মশাটা ঘুরছে তো, মশা মানে ঘুরে ঘুরেই কামড়ায়।
হুম হুম খাবো না মানে?
ভালো করে খাবে।
আর টুকাও।
চুলকা।
আবার চুপকাবো? উফ, আবার মেহেন্দি পড়েছে পায়ে। কত আম।
আবার পিটানকে বলবে আবার আম আনতে।
তাই
হুম,
যা
আর
যা, আর তুলতে হবে না, তুলতে হবে না, রেখে দাও, রেখে দাও, আর খেতে হবে না, নোংরা লেগে যাচ্ছে, হাত ধোবে চলো।
কেমন।